Hey everyone, welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো এগারোই ফেব্রুয়ারি সন্ধেবেলা, ঠিক সন্ধে না, এখন বাজে ওই রাত সাতটা। তো এখন থেকে শুরু হচ্ছে আমার মেহেন্দির অনুষ্ঠান। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু পুরো দিনটাই অনেকটা ব্যস্ত ছিলাম আর ভীষণ টায়ার্ডও হয়ে পড়েছিলাম। ভেবেছিলাম একটু রেস্ট নেব, কিন্তু সেটা আর হয়নি। তারপর আবার মেহেন্দির জন্য রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছিলো। বসতে বসতে অলরেডি আমাকে যে মেহেন্দি পরাতে এসছে, সে ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, তো কী আর করা, আমাদের রেডি টেডি হতে হতে অনেকটাই লেট। তো অ্যাটলিস্ট আমরা বসে পড়েছি। আর এদিকে দেখো আমার হাতে মেহেন্দি পরানো শুরু হয়ে গেছে। আর এটা জাস্ট সবে মাত্র শুরু হয়েছে। আর এদিকে সবাই নাচ করছে। স্পেশালি এই পুচকুটাকে আমার মা এর নাচ ভীষণ পছন্দ করে, তো ওকে আনা হয়েছিল নাচ করার জন্য। আরও অনেকে নাচ করার খুব ইচ্ছে ছিল, করার কথাও ছিল, এখনও তারা পৌঁছায়নি, আর অনেকে তো আসতেও পারেনি। আর এদিকে দেখো আমি বসে আছি আর আমার দু হাতে মেহেন্দি পরানো হচ্ছে। ওদিকে আমার ফটোগ্রাফার রাজা ও ফটো তুলছে, ভিডিও করছে রীতিমতন। বাকি সবাই যে যার মতন মেহেন্দি পরছে। ওদিকে বসে আছে আমার ছোট পিসিমণি। তো এইরকম বেশ সুন্দর জমে উঠেছে। আর এদিকে ড্যান্স হচ্ছে। আর প্যান্ডেলটা তোমরা তো ঘুরে দেখলেই, আমার ভীষণ পছন্দের ডেকোরেশন হয়েছে। বাট নিচে কার্পেটটা পাতা এখনও হয়নি, কারণ এখানে সামনেই সাজনাতলার ডেকোরেশনটা চলছিল, ওই সময় কাজ চলছিল। আমার মেহেন্দি হচ্ছিল বলে কাজটা একটু অফ ছিল। দেখতেই পাচ্ছ ওইদিকে সব স্ট্যান্ডগুলো লা সব রাখা আছে। এদিকে এই যে একটা পুচকু নাচ করছে। তো এই কারণেই আসলে নিচে কার্পেটটা বেছানো হয়নি, যেহেতু সাজনাতলার কাজটা রেডি হয়নি এখনও। যাই হোক, তো আমার মেহেন্দির অনুষ্ঠান তো একদম জমে উঠেছে। শুধু এখানে একটু ফাঁকা ফাঁকা কেন লাগছে, সবাই না ওই সময় সব মানে সাজতে গুজতে ব্যস্ত, সমস্ত মানুষ তখন বাড়ি থেকে যা আসবে, মানে সবাই সারাদিন ভীষণ ব্যস্ত ছিল, সবাই টায়ার্ড। তো সব রেডি টেডি হয়ে আসতে আসতে ওদের একটু লেট হচ্ছে। আর এদিকে মোটামুটি নাচ টাচ সব শুরু হয়ে গেছে। আর দুঃখের বিষয় হলো তোমাদেরকে এই গানগুলো দিতে পারছি না, নইলে মেহেন্দির অনুষ্ঠানে মানে গান থাকবে না, এটা ভালোই লাগে না আসলে। যাই হোক, আমার বকবকটাই তোমরা সহ্য করো আপাতত, কারণ গান দিতে পারছি না, নইলে কপিরাইট চলে আসবে। আর এদিকে মেহেন্দিতে পরার কথা ছিল আমার লেহেঙ্গা, খুব ইচ্ছে ছিল, সারা জীবনই ইচ্ছে ছিল যে মেহেন্দিতে আমি লেহেঙ্গা পরবো, আর ইচ্ছেটা পূরণও হতো।
আর সত্যি কথা বলতে আমার এখানকার লেহেঙ্গা সেরকম খুব বেশি পছন্দও ছিল না। আর আমার একটা দিদি দিল্লিতে থাকে, আমার মাসির মেয়ে, সে আমার জন্য স্পেশালি দিল্লির থেকে লেহেঙ্গা আনার কথা ছিল, কিন্তু আমার দিদি লাস্ট মোমেন্টে আসতে পারেনি। যদিও লেহেঙ্গার জন্য আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল যে এখান থেকে কিনে নিতে, কিন্তু আমার মনে হলো যে লাস্ট মোমেন্টে একটা লেহেঙ্গার জন্য এতগুলো টাকা খরচ না করাটাই বুদ্ধিমানের কাজ। তো আমার খুব পছন্দের এই শাড়িটা মেহেন্দি রঙের, মেহেন্দি রঙ না ওই আর কি কচি কলা পাতা, ভীষণ পছন্দের একটা শাড়ি আমার। তো আমি ভাবলাম এই শাড়িটাই আমি আমার মেহেন্দির জন্য চুজ করি। আর মেহেন্দিতে আমি তাড়াহুড়ো করে যেটুকু যা সাজতে পেরেছি আমি আবারও আমি নিজেই সেজেছি। আর এদিকে মেহেন্দি পরাতে আমাকে একজনই এসেছিলো, এই যে ডান দিকে যে দেখতে পাচ্ছ এই হাতে যে পরাচ্ছে এই মেয়েটি, এর নাম হলো তৃষা। এ খুব ভালো মেহেন্দি পরায়, আমার শ্বশুরবাড়ি এলাকায় এর বাড়ি। তো একে আমি ফেসবুক থেকে পেয়েছিলাম। মেহেন্দি তো নিজেও পরতে পারি, কিন্তু নিজের বিয়েতে নিজে কী করে মেহেন্দি পরবো সেটা তো সম্ভব না। এক হাতে পরতে পারতাম, দ্বিতীয় হাতে পরাটা পসিবল ছিল না, তাই জন্য আমাকে মেহেন্দির জন্য একজন বুক করতেই হয়েছিল। আর এ সাথে করে নিয়ে এসেছিলো এই মেয়েটিকে। তো এ একটু খুব মানে নতুন, এর হাত অত মানে একটু স্লো, ওর মতো অত পারছিল না। যা হোক, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, রাতও হয়ে যাচ্ছিলো, তাই দুজনকেই পড়াতে হচ্ছিলো। আর ওদিকে আমার জেঠিমা আর আমার বোন, আমার বড়দি যে ক্যানাডায় থাকে তার তাকে ভিডিও কলে দেখাচ্ছে সমস্তটা। সে আসতে পারেনি, খুবই ইচ্ছে ছিল আসার, কিন্তু ওই আর কি এক দেশ থেকে আর এক দেশ ইচ্ছে করলেও তো যখন তখন আসা যায় না। আর তোমরা সকলে বলো যে আমার এই মেহেন্দির লুকটা তোমাদের কেমন লাগলো। যদিও ইচ্ছে ছিল চুলটা একটু কার্ল করবো, এ করবো সে করবো, কিন্তু যা হোক তাড়াহুড়োর মধ্যে যেটুকু যা করতে পেরেছি। আপাতত তোমরা ড্যান্সটা এনজয় করো। মানে এখানে এত সুন্দর সুন্দর মেহেন্দির যত সং হয় সব নাচ হচ্ছিলো, মানে ওই সব গানে ভীষণ। তখন মানে পরিবেশটা এমন হয়েছিল যে ওই যে সারা জীবন দেখতাম বলিউড সিনেমাগুলো, যে মেহেন্দি অনুষ্ঠান, আর ভাবতাম আমারও একদিন এরকম হবে। যদিও আমি যখন ছোটো ছিলাম তখন এইসব মেহেন্দি সঙ্গীত এগুলো ছিল না আমাদের বাঙালিদের মধ্যে, হতো কি না জানি না, আমার জানা ছিল না। বাট যেগুলো এখন আমি দেখি আর খুব ভালো লাগে, ইচ্ছে হতো যে আমার বিয়ে তো এই ধরনের কিছু হবে। তো ফাইনালি সেই স্বপ্নটা পূর্ণ হলো আর সবাই খুব খুব মজা করেছে। ওদিকে আমার একটা দাদা ভিডিও করছে। আর এই যে বললাম এই ভিডিওগুলো আসলে অনেকটা মানে শুরুর ভিডিও, শেষের ভিডিও করার আসলে লোক ছিল না, তাই জন্য যেটুকু যা ক্লিপ জোগাড় করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, নইলে এইটুকুও পারতাম না। এই স্মৃতিটুকুও সারা জীবন আমার কাছে থেকে যাবে।
Thanks to Arpita, পুচকু একটা বুনু, সে অনেক কষ্ট করে সারাক্ষণ ভিডিও করে গেছে আমার জন্য। যা হোক, এখানে আমার মাও এত ব্যস্ত, দেখো যে তো আমার মাও এখানে সেরকম একটা আসতে পারছে না, ওই আসছিলো যাচ্ছিলো। আর আমার ভাইকে তো তোমরা দেখতে পাবেই না, কারণ আমার ভাই এত ব্যস্ত ছিল, এত ব্যস্ত ছিল যে সারা বিয়েতেও একটা সিঙ্গেল ফটো তোলার টাইম পাইনি, আমার সাথে একটা ফটো তোলার টাইম পাইনি। মানে আমি যেটা এখন খুব মিস করি যে আমার ভাইয়ের সাথে আমার একটা ফটো নেই বিয়েতে, যেটা সবথেকে মানে একটা বাজে জিনিস হয়েছে, কারণ আমার ভাই এতটাই ব্যস্ত ছিল, যেহেতু আমার কেউ ছিল না। আর সমস্ত সমস্তটা একটা ব্রাইডের উপরে যদি থাকে তাহলে কীরকম চাপ হয় তোমরা যারা করেছো তারা জানো। যাই হোক, এই ছিল আমার মেহেন্দির একটা ছোট্ট একটা ভিডিও, একটা ছোট ক্লিপ, যেটুকুতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর ফাইনালি মেহেন্দি এদিকে চলছিল, এদিকে সাজনা তলাটাও রেডি হয়ে গেছে। ফাইনাল লুকটা তোমরা দেখে নাও, আমার ড্রিম সাজনা তলা। যদিও ওপরের জায়গাটা আমার আলাদা কিছু প্ল্যান ছিল, বাট যারা অ্যারেঞ্জমেন্ট করছিল তাদেরকে আসলে আমার বর ঠিকঠাক করে বোঝাতে পারেনি, তাই জন্য তারা সেই সমস্ত জিনিস আনতে পারেনি। যাই হোক, তোমাদের সাথে আমি আমার এই ওয়েডিং ডেকোরেশনের ডিটেলস নিয়েও আসবো। তো তোমরা যারা বগুড়ার কাছাকাছি থাকো তারা কোথার থেকে এই রকম ডেকোরেশন ডেকোরেটর বুক করতে পারো তোমাদের নিজের স্পেশাল দিনে, আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো। আপাতত কেমন লাগলো জানিও। এরপর আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, অধিবাস, তারপরে সকালে আমার বৃদ্ধি, গায়ে হলুদ, রাতে আমার বিয়ে, তো সমস্ত কিছু দেখতে হলে কি করতে হবে, সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে। আর আজকে আমার এই মেহেন্দির লুকটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন আরও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমার বিয়ে রিলেটেড সেগুলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।